আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে চুল নিয়ে। তো এই যে চুল নিয়ে আমি যে আলোচনা করব এটা কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা, এটা আমরা মনোযোগ দিয়ে আমরা শুনি আর এটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেক সময় যে আমাদের বাড়িতে মা বোনেরা আছে, আমাদের মা বোনেরা যে যে চুল আমরা দেখি অনেক সময় অনেকগুলা হয়ে গেলে ওরা এরা এদিক সেদিক দিয়ে কিন্তু ফেলায় দেয়। তো এই যে চুল ফেলায় দেওয়ার কারণে কিন্তু বড় ধরনের কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়, এমনকি আছে এমন এমনও ক্ষতি হয় যে মৃত্যু পর্যন্ত সেই ক্ষতিটা নিয়ে যায়। তো এই যে যে মা বোনদের যে চুল আছে, এই চুল দেখা যায় যে অধিকাংশ সময় অনেক জড়ো হয়ে গেলে আশ্রাইতে আশ্রাইতে আস্তে আস্তে গুছাইতে গুছাইতে অনেকগুলা হয়ে গেলে দেখা যাচ্ছে ওই চুলগুলা সজোরে সামনের পা যেখানে সেখানে ফেলা দিচ্ছে। তো এই এই ধরনের কাজ কিন্তু করব না। তো এই ধরনের কাজ না করে এই যে যে চুলগুলা আছে এই চুলগুলা কিন্তু কি করব, এই চুলগুলা গোপনে যখন একটা লোকের বাড়ি থেকে অনেকগুলা চুল হয় চিরুনি দিয়ে আশ্রয় আশ্রানোর পর এই চুলগুলা হয়, এই চুলগুলা আস্তে আস্তে অনেকগুলা হয়ে গেলে সেগুলো একটা পলিটি করে কিংবা একটা প্যাকেটে করে গোপনে মাটির নিচে পুষে পুঁতে রাখতে হবে। অর্থাৎ যেখানে কোনো চাষাবাদ হয় না, যেখানে কোনো মানুষজন যায় না, সেখানে পুঁতে রাখতে হবে। তো এই কাজটা করতে হবে। সচরাচর কিন্তু এই চুল দ্বারা কিন্তু জাদুটোনা করা হয়। তো এই যে যে চুল, এই চুল দিয়ে কিন্তু অনেক অনেক সময় এই জাদুটোনা করা হয়, যার কারণে যার চুল দিয়ে জাদুটোনা করা হয় তার কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। এমনকি আছে যে জাদুটোনা করা হয় যে মৃত্যু পর্যন্ত চলে যায়। তো এই জন্য যে মা বোনেরা আছে যে চুলগুলা আমরা যখন গুছায় ফেলবে কিংবা ফেলা হবে, তো এক সময় দেখা যাচ্ছে এক এক কোণে ঘরে কোণে হোক আর যে জায়গায় হোক নিলিবিলি এক জায়গা যেখানে মানুষজন যাতে না দেখে সেই রকম একটা জায়গায় চুলগুলা পুঁতে রাখতে হবে মাটির নিচে, যাতে করে কেউ না দেখতে পারে। যখন একটা লোক দেখবে যে চুল ফেলানো হয়েছে, আপনার তো শত্রু থাকতে পারে, যার চুলই ফেলানো হোক তার কিন্তু শত্রু অবশ্যই থাকে, একটা মানুষের পিছনে আর একটা মানুষ লেগে থাকে। তো তখন কি করবে সে, যখন তার পিছনে লেগে যাবে তখন তার জাদুটোনা করার জন্য ওই যে চুল ফেলানো হয়েছে সেই চুলগুলা নিয়ে কিন্তু জাদুটোনা করবে। তো এই জাদুটোনা করার পর দেখা যায় এমন সমস্যা দেখা যায় যে তার শুকাতে শুকনা রোগ হয়ে যায়, আবার কেউ আছে অনেক ফুলে যায়, কেউ আছে মরণ ব্যাধি শুরু হয়ে যায়, এরকম কিন্তু জাদুটোনা করা হয়। তো এই যে যে জাদুটোনা করে মানুষে মানুষে কিন্তু মেরে ফেলা দেয়। তো অনেক সময় এই আমরা কিন্তু বুঝতে পারি না যে কিসের জন্য জাদুটোনা করা হয়েছে আর কি কারণে মানুষটা এরকম শুকায় যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, এরকম মানে এরকম বিভিন্ন রকমের দেখা যায়, অনেক টেনশনের মধ্যে পড়া পড়ে যায়। তো এই জন্য যে মা বোনের যে যে চুলগুলা আছে এই চুলগুলা কোনো সময় যেন মানুষের সামনে না ফেলায়, একটা একটা করে গুছাই একটু জড়ো যখন হবে তখন একটা কিছুর ভিতর রেখে কিংবা মাটির ভিতরে গোপনে চাপা দিতে হবে, যাতে করে কেউ না দেখে। এই জন্য পরিবারের লোকজন, যদিও পরিবার একে পরিবারে অনেক লোকজন বাস করে সেই পরিবারে কিন্তু ওই জাদুটোনারা বেশি করা হয়, কারণ একটা পরিবারে অনেকগুলা লোক হয়ে গেলে তার শত্রুটা বেড়ে যায়। এই জন্য যে মাথার চুলগুলা আছে অনেক সময় দেখা যায় দেখা যায় যে ছেঁটে ফেলা দেয়, কাহিয়ে ফেলায় দেয়। এই যে অনেক বড় হয়ে গেলে বাচ্চাদেরও চুল অনেক বড় হয়ে গেলে কেয়ে ফেলায় দেয়, সেই ক্ষেত্রে ওই কাহা চুল কিংবা কাটা চুল এই একটা কোণে মাটির নিচে গর্ত করে পুঁতে রাখতে হবে, তো যাতে করে তাকে জাদুটোনা না করা হয়। আর অনেকগুলা মানুষের শত্রু আছে, এই মানুষের শত্রুতা করে কিন্তু এই চুলের দ্বারা কিন্তু এই আপনার এই জাদুটোনা করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এই চুলকে গোপন স্থানে, গোপন জায়গা যেটা আছে যেখানে মানুষজন সঙ্গম সগম হয় না, মানে সমাগম হয় না, যেখানে যা আশা করে না সেই সব জায়গায় পুঁতে রাখতে হবে, যাতে করে এই জাদু টোনাটা না করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এক সময় একে ইহুদি এই চুল দ্বারা কিন্তু জাদু টোনা করা হয়েছিল। তো পরবর্তীতে আল্লাহ পাক কোরআন শরীফে সূরা নাজিল করে। তো অনেক বড় কথা, সেদিকে আমি যাব না। তো পরে সেটা শেষ হয়ে গেছিলো, পরে সেটা মাফ হয়ে গেছিলো, তো সেদিকে আমি যাব না। এই জন্য মা বোনদের বলবো যে চুলগুলা যখন হয়ে যাবে তখন এই চুলগুলা একটা একটা করে গোছায় যখন অনেকগুলো হয়ে যাবে সেগুলা মাটির নিচে পুঁতে রাখবো, যাতে করে কেউ জাদুটোনা না করতে পারে আর অনেক বড় ক্ষতির মধ্যে যাতে না পড়ে। আর বিশেষ করে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে চুল যাতে বিক্রি যাতে না হয়, আর বিক্রি করা যাবে না, বিক্রি করা হারাম। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।